শনিবার শুরুতে bjp ও তৃণমূলের সংঘর্ষের জেরে আটজন bjp কর্মীকে আদালতে তোলা হয়েছে। তাদের মধ্যে সমরেশ ঘোষের বিরুদ্ধে পুলিশের তরফে সাত দিনের জেল হেফাজতের আবেদন জানানো হলেও আদালত শেষমেশ দুদিনের হেফাজতের নির্দেশ দেয়। বাকি সাতজনকে চোদ্দ দিনের জেল হেফাজতে পাঠানো হয়েছে। এই ঘটনার পর পুলিশ দুটি পৃথক মামলা দায়ের করে। একটি মামলা পুরসভার পক্ষ থেকে দায়ের হয়, যেখানে অভিযোগ ছিল মুখ্যমন্ত্রীর ছবিতে কালি ছোটানোর। অপরটি ছিল পুলিশি মামলা। তবে পুরসভার করা মামলায় আটজনকেই জামিন দেওয়া হয়, কিন্তু পুলিশি মামলায় একজনের পুলিশ হেফাজত ও বাকিদের বিচার বিভাগীয় হেফাজতের নির্দেশ দেওয়া হয়। সিউড়ি শহরে ফের একবার তুঙ্গের রাজনৈতিক তরজা, তবে প্রশাসনের তরফে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে।
দেখুন, আপনারা জানেন যে মিহিরলাল যে তিলপাড়া ব্যারেজ টাকা চুরি করেছে, বিধান রায় বিধান রায় ভাগ।
প্রশাসনের গালে গালি দিয়েছি, কোন মুখ্যমন্ত্রী গালে গালি দিইনি, উনি হচ্ছেন প্রশাসনিক হেড, ওনার গালে গালি দিয়েছি। কারণ আজ দু হাজার এগারো থেকে শুরু করে এখনো পর্যন্ত সমগ্র বাংলা জুড়ে যে হতাশা তৈরি হয়েছে, সেই হতাশার বই প্রকাশ হয়েছে।
যে ধারা সেখানে দেওয়া হয়েছিল নতুন ফৌজদারি আইনে অনুযায়ী, সেই ধারাতে পুলিশ অ্যারেস্ট করার উচিতই নয় বিশেষ কারণ ছাড়া। এবং এখানে এই চারজন আসামির আইনজীবী হিসেবে আমার মনে হয়েছে যে এখানে অ্যারেস্ট করার মতো কোনো গ্রাউন্ড ছিল না, যেহেতু তারা বিরোধী রাজনৈতিক দলের সদস্য বা বিরোধী রাজনৈতিক দলের সমর্থক, সেই কারণে তাদেরকে হয়তো অ্যারেস্ট করা হয়েছে। যাই হোক, এবং এই আটজনের মধ্যে একজনকে সমরেশ বলে একটি ছেলেকে পুলিশ রিমান্ডেও চাওয়া হয়েছিল এবং সেটা আমাদের লার্নেড সিজিএম কোর্ট আদালত ইয়ে অ্যালাউ করেছেন, দুদিনের জন্য অ্যালাউ করেছেন, পাঁচ তারিখ তাকে আবার ইয়ে হবে এবং বাকিদের জেল হেফাজত অ্যালাউ করেছেন।
কিছু একটি রাজনৈতিক দলের লোকজন তারা দলবদ্ধভাবে এসেছিল এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কিছু পোস্টার ছিল, সেই পোস্টারগুলোকে ওরা কালি কালি দিয়ে দাগ দিয়ে দিয়েছিল এবং সেটি তার এবং তারা পরে পরবর্তী পুলিশ আসে এবং পুলিশ অফিসারদেরকে তারা হ্যারাস করে এবং হ্যারাসমেন্ট করে। সেই পরিপ্রেক্ষিতে পুলিশ সুমোটো একটি কেস করেছিল। সেই কেসেই আজকে আটজনকে কোর্টে ফরওয়ার্ড করেছিল। তার মধ্যে একজন তিনি সমরেশ ঘোষ, তাকে পুলিশ রিমান্ড চেয়েছিলেন, তার দুদিন রিমান্ড অ্যালাউ হয়েছে এবং অন্যান্য যারা আসামি অভিযুক্তকারী ব্যক্তি আছে তাদেরকে চোদ্দো আট দু হাজার পঁচিশ আমাদের সিউড়ির চেয়ারম্যান সাহেব একটা অভিযোগ করেছেন, সেই পরিপ্রেক্ষিতেও আজকে পুলিশ তাদেরকেও সুন অ্যারেস্টে পেয়ার করেছে এবং সুন অ্যারেস্টে পেয়ার অ্যালাউ হয়েছে আটজন।
শোনা কজন? আটজনের কি হলো তাহলে?
ওই সু ওই যে যেটা যে ওইটা জেসি হয়েছে আটজন, চোদ্দো আট।
আটজনের কতদিন পর্যন্ত?